আমি আজকে First Time luxurious ক্যাফেতে এসেছি, মানে বড় লোকেদের ক্যাফেতে। তো জানি না কেমন এক্সপিরিয়েন্স হবে, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। কিছু মনে করো না, আমি ক্ষমা চেয়ে নিয়েছি, যেহেতু ইন্ট্রোটা আমাকে আলাদাভাবে ভয়েস দিতে হলো বলে। আর ভিডিওটা রাস্তা থেকেই শুরু করলাম। প্রথমে তো রাস্তা খুঁজে না পেয়ে রাস্তায় এতগুলো পায়রার ঝাঁক দেখে নায়িকাদের মতো রিলস বানানোর জন্য চেষ্টা করলাম। যাই হোক, লাস্টে গুগল ম্যাপ দেখে এসে পৌঁছালাম। আচ্ছা, তোমরা ট্রোভের সাথে এলাহি রেস্টুরেন্টের নাম মাথায় রাখবে, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে এই ক্যাফেটা। সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, আর মনে মনে ভাবছিলাম ভেতরে গেলে কি না কি হবে। ফাইনালি আমরা ভেতরে ঢুকলাম। Oh my God, I am তো শকড। সত্যি এত সুন্দর জায়গা এই প্রথম দেখলাম। আর আমি তো প্রত্যেকটা চেয়ার বলো, সোফা বলো, দোলনা বলো, সবগুলোতে বসতে বসতে যাচ্ছি। ওখানে যটা বসা জায়গা ছিল তার মধ্যে একটাও বাদ পড়েনি। আমরা ওখানে বেলা একটা নাগাদ পৌঁছেছিলাম, তাই আশা করছি আমরাই ফার্স্ট গেছিলাম, কারণ এই ক্যাফেটা বারোটায় ওপেন হয়, সেই বুঝেই বললাম। যারা আমার মতো ফটো ভিডিও তুলতে যাও তারা এই টাইমটা এলে ভালোভাবে ফটো ভিডিও তুলতে পারবে। এখানে পরিবেশটা তো গ্রিন আর পিঙ্ক দিয়ে মোড়া, একদিকটা সবুজ পাতা ফাতা দিয়ে সাজানো আর একদিকটা গোলাপি ফুল দিয়ে সাজানো। এবার মেনুতে আসা যাক। এখানকার খাবারের একদম লো বাজেট প্রাইস হলো ওয়ান সেভেন্টি ফাইভ। বাকি সব মেনুগুলোর পিক আমার কাছে আছে, যাদের চাই তারা কমেন্টে এসে মেনু বলে লেখো, আমি কমিউনিটি পোস্টে সবগুলো ফটো দিয়ে দেবো। আমি তো আমি অর্ডার করেছিলাম শাহি টুকরা আর হট চকলেট, কিন্তু ওখানকার ওয়েটাররা বললো হট চকলেট হবে না, তাই ওটার বদলে রসমালাই অর্ডার দিয়েছিলাম। এই দুটোর প্রাইস ওয়ান সেভেন্টি ফাইভ করে পড়েছিল। টেস্টের দিক থেকে শাহি টুকরাটা নোনতা নোনতা খেতে লেগেছে, বাট মিষ্টি একটুও ছিল না, আমার অতটাও ভালো লাগেনি। রসমালাইটা তিন পিস দিয়েছিল, লাইট সুগার ছিল। আর রিয়াকশন দেখে তো তোমরা বুঝেই গেছো কেমন খেতে ছিল, আর বলছি না। অনেক জায়গায় অন্ধকার এসছে ভিডিওর মধ্যে, তাই আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি।
Baby, baby,